আজ আমাদের গঙ্গা পুজোর তৃতীয় দিন, আর আমরা সুন্দর করে রেডি হয়ে গেছি গঙ্গা ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর গঙ্গা পুজোর তৃতীয় দিনও হচ্ছে আমাদের এখানে হরিনাম সংকীর্তন। সবাই তো বসে পড়েছে হরিনাম শোনার জন্য, তাই আমরাও বেশি দেরি না করে বসে পড়লাম হরিনাম শুনতে। আর এই দেখো, রিদ্ধি তো এখানে এসে একটা বন্ধুও পেয়ে গেছে, আর তার সাথে খেলায় ব্যস্তও হয়ে গেছে। আর এই পুচকুটা বসে বসে আঁকি মুকি করছিল, আর একে দেখে রিয়ারও ইচ্ছা হয়েছে কিছু আঁকার, তাই পুচকুর থেকে বোর্ডটা নিয়ে ও আঁকতে শুরু করে দিয়েছে। দেখো তো কি সুন্দর একটা ঘর এঁকেছে, বেশ সুন্দর এঁকেছে তাই না? কখন যে হরিনাম শুনতে শুনতে সকাল হয়ে গেছে আমরা বুঝতেও পারি। তারপর হরিনামের শেষে সবাই মিলে গানের তালে তালে ডান্স করছিলাম। আরে আরে শুধু আমরা করছিলাম না, সবাই ডান্স করছিল, বেশ মজা লাগছিল। প্রায় অনেকদিন পরে এত সুন্দর আনন্দ হলো। দেন হরিনাম শেষ হয়ে যেতে আমরা চলে গিয়েছিলাম নদীর পাড়ে, কারণ সকালবেলা নদীর পাড়ে বসে থাকার মজাটাই আলাদা। যেহেতু আমার সকালবেলা ঘুম ভাঙতেই চায় না, আর আজকে তো সারা রাত ঘুমোইনি, তাই যেহেতু আজ সুযোগ পেয়েছি সুযোগটা কি আর মিস করা যায়?